খারাপ হবে নাকি? খারাপ হবে? আরে ভগবানের কৃপা পাবেন তো। হ্যাঁ, সাধুদের ভগবান রক্ষা করবে। আর ভগবান যাকে রক্ষা করে, ও মা, জগতে তাকে কে মারতে পারে বলেন তো? সেই লোকটাকে ভগবান যাকে বাঁচায়, ভগবান যাকে রক্ষা করে, এই জগতে তাকে কে মারতে পারবে? পৃথিবীতে এমন শক্তি কারণেই যে ভক্তকে বিনাশ করে, যদি ভক্ত হতে পারে। তো ভক্ত কাকে বলে? যে ভগবান চরণে সবকিছু। গীতাতে আরো বলা হয়েছে, অনন্য চিন্তায় অন্তন মান যে জন পূজ্য পাশত তেসং নিত্য অভিযুক্ত যোগক্ষেম বহম বহম। সরল বাংলা হলো, যারা অন্যান্য কামনা বাসনা লোভ লালসা পরিত্যাগ করে একমাত্র ভগবত চরণে, ভগবানের চরণে আত্মনিবেদন করেছে, তাকে সর্ব পাপ থেকে মুক্তি করে দিয়ে আমার ভগবান বলেছে, দেহ অন্তে আমি ওই ভক্তকে আমার চরণে আশ্রয় দিয়ে দিব। নিতাই গৌর হরি বল।
রাধে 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 রাধে।
তাই সাধুদের প্রতি ভগবানের কৃপা আছে।
হরি বল হরি বৃন্দাবন।
তাই আমরা এখন পদাবলীতে আসি। পদাবলী কি বলছে? যে আহা যে শোনে
আহা
আমার গৌর কণ্ঠে আহা সুধা মাখা ধ্বনি আসিয়া আসিয়া বৈষ্ণব গণ হরি বলে ঘন ঘন।
আসিয়া বৈষ্ণব গণ ওরে হরি বলে ওরে ঘন ঘন।
এই যে কৃষ্ণ কথা শুনিবার আসে রে,
কৃষ্ণ কথা
এই ভাই
শুনিবার,
শুনিবারে আসিরে।
কৃষ্ণ কথা শুনিবারে বারে আসে রে।
ওরে কৃষ্ণ কথা
হরি বল হরি বল।
শুনিবার আসে রে।
কৃষ্ণ কথা শুনিবার আসে রে।
দেখো কৃষ্ণ কথা বড় মধুর কথা, কৃষ্ণ
কথা মধুর মধুর
মধুর কথা,
ও দেখো কৃষ্ণ কথা মধুর কথা,
জগতে আছে যত আন কথা, কেবল ওই কৃষ্ণ কথা মধুর কথা।
বাবা
আছে যত
জগতে আছে যত
ওরে বাজে কথা, ওই কৃষ্ণ কথা, ওরে মধুর কথা।
জগতে আছে যত আন কথা, কেবল কৃষ্ণ কথাই মধুর মধুর কথা।
আছে যত বাজে কথা,
নিতাই গৌর হরি বল।
কথা মধুর কথা
আছে যত বাজে কথা,
কৃষ্ণ
কৃষ্ণ কথা বড় মধুর কথা।
মধুর কথা,
কৃষ্ণ
কৃষ্ণ কথা মধুর কথা, কৃষ্ণ কথা।
শনিবার আস
বাহ, যে শোনে পদাবলিতে কি লিখেছেন মহাজন, কথাগুলোর দিকে আপনারা স্মরণ রাখেন। যে শোনে গৌর কণ্ঠের সুধামাখা ধ্বনি, সেই সে অমিয়া রসে ডুবিল আপনি।
কি বুঝতে পারছেন? এদিকে তাকান, যারা বাইরে সাউন্ড পাচ্ছেন কথাগুলির দিকে তাকান। সে শোনে গৌর কণ্ঠের সুধা মাখা ধরি, টুকটুক করে বাজাও। আহা, আসিয়া বৈষ্ণবগণ হরি বলে ঘন ঘন, কৃষ্ণ কথা শুনিবার আসে। যারা বৈষ্ণব, বৈষ্ণব কারা? কারা বৈষ্ণব? এই কথাটা যদি ব্যাখ্যা হয় অনেকের মন খারাপ হয়ে যাবে, এখান থেকে উঠে উঠে চলে যাবে।
বলেন বলেন।
পরবর্তী আসরে বলবো কারা বৈষ্ণব। রাধে রাধে। সন্ধ্যাবেলায় আসর আছে, খেয়াল করে দিও। হয়তো অনেকেই মনে করবো জানে না তো তাই বলতেছে না। ঠিক আছে, প্রমাণ হবে সন্ধ্যাবেলায়
আচ্ছা ঠিক আছে।
বৈষ্ণব কারা। আর আপনারা দেখেন পদের দিকে তাকান, যে শোনে গৌর কণ্ঠের সুধামাখা ধ্বনি, শাস্ত্রে একেবারে প্রমাণ করে দিয়েছে সাধু মুখে কৃষ্ণ কথা শ্রবণ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সাধু মুখে কৃষ্ণ কথা, ভক্তের মুখে, বৈষ্ণবের মুখে কৃষ্ণ কথা শুনতে হয়। তবেই ওই কৃষ্ণ কথা আপনার দেহে, আপনার পেটের মধ্যে অঙ্কুরিত হবে। লইলে যত কৃষ্ণ কথাই শুনি, আমার মতো ব্যঙ্গের মুখের কথা শুনে, হরি কথা শুনে আপনার কোনো লাভ হবে না।
রাধে রাধে। হরি বল হরি বল হরি বল হরি বল।
বৈশাখ মাসে আকাশ থেকে পশ্চিম আকাশে কালো মেঘ করে আসে, তারপরে বৃষ্টি হয় না। আর ওই ব্যাঙগুলা ব্যাঙগুলা কি করে, খুনের মধ্যে থাকে, খালের মধ্যে থাকে। ওরা ওরা চিন্তা ভাবনা করতেছে এই তো বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর যেই বৃষ্টি নেমে আসে ওরা দেখো একেবারে ওরালি বিড়ালি করে ডাকে।
রাধে রাধে।
আজকে আমার মতো যারা বৈষ্ণব ওই ব্যাঙের মতো। হ্যাঁ, কিন্তু ভক্তি শাস্ত্রে বলছে ওই ব্যাঙের মুখে কৃষ্ণ নাম আপনি যতই শোনেন কাজ হবে না।
চৈতন্য চরিতামৃতে কৃষ্ণ দাস কবিরাজ লিখেছেন, হরি নাম শোনো গিয়া কৃষ্ণ নাম শোনো গিয়া বৈষ্ণবের কাছে। ওখানে আরো বলেছেন, অবৈষ্ণবের মুখে কৃষ্ণ নাম সর্প উশিষ্ট দুগ্ধ সমতুল্য।
রাধে রাধে।
দুধটা তো ভালো নাকি? আপনি এক বালতি দুধ কিনেছেন, তো দুধগুলা তো ভালো। পৃথিবীর মধ্যে সব চাইতে উৎকৃষ্ট খাদ্য দুধ, যার স্বাদ আমরা কাউকে বর্ণনা করে দিতে পারি না। এত উৎকৃষ্ট খাদ্য দুধ, যা আমার ভগবান অত্যন্ত ভালোবাসে। হ্যাঁ, এই দুধ আপনি এনেছেন, ভগবানকে দিয়ে প্রসাদ পাবেন, কিন্তু ভগবানকে দেওয়ার পরে আহা।